Welcome to Indu blog. তোমরা কেমন আছো? আমার একটা ব্লগে তোমাদের আবার স্বাগত। আমি ভালোই আছি, তোমরা কেমন আছো আমাকে অবশ্যই জানিও। তোমাদের কাছে আজকে আমি এনেছি পোড়া মশলা দিয়ে চিকেন কষা। প্রথমে আমি রসুন, আদা, টমেটো, পেঁয়াজ সব কিছুকে পুড়িয়ে নিয়েছি। আমি লঙ্কাটা পোড়াতে ভুলে গেছি, তোমরা কিন্তু লঙ্কা দিয়ে দিও। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। আর দেখো আমি এগুলোকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি একটু ঠান্ডা হওয়ার পর। তারপরে মাংস ম্যারিনেশন করে নেবে। ম্যারিনেশনের জন্য মাংসটা ভালো করে লেবু দিয়ে ম্যারিনেশন করেছি। তারপরে দিয়েছি টক দই, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি সামান্য নুন। দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে আমি তেলের মধ্যে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা, আর দিয়েছি হচ্ছে একটা লঙ্কা। দিয়ে মাংসটাকে ভালো করে ওটাকে কষাতে হবে। দেখো এই যে মাংস মশলাগুলোকে আমি ভালো করে যেটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ড করতে হবে। আমি সব ব্লেন্ডিং জারের মধ্যে আমি দিয়ে নিলাম লঙ্কা, আদা সব মশলাগুলোকে দিয়ে নিয়ে আমি তারপরে মাংসটাকে রান্না করে নেব। আমি আগেই বলেছি আমি তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দিয়েছি হচ্ছে কুচনো পেঁয়াজ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি চিকেনগুলো দিয়ে আমি ঢাকনাটা চাপা দিয়ে দেবো। তোমরা কেমন করে রান্না করো চিকেনের রেসিপি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে like, comment and share and subscribe করতে কিন্তু কেউ ভুলো না। হ্যাঁ, তো আমার হয়ে গেছে। এবার আমি মাংসটাকে এটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে সেদ্ধ হতে টাইম দেবো। তো আমি ততক্ষণে ব্লেন্ডিং জারের মধ্যে আমি মশলাগুলোকে সব ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পর দেখো কতটা জল ছেড়েছে। এই যে আমার মশলাটা দেখেছো কীরকম দেখতে হয়েছে। তো মশলাটাকে দিয়ে মাংসটা কিছুক্ষণ কষানোর পর জল ছেড়ে দেওয়ার পর আমি কাঁচা মশলাটাকে দিয়ে নিয়েছি। দিয়েও আমি আবার ঢাকা দিয়ে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এটা কিন্তু পুরোটাই ঢেকে ঢেকে আস্তে আস্তে রান্না হবে, বেশি হাই ফ্লেম দেবে না, একদম হালকা আঁচে এটা রান্না করতে হবে। তো এটা খুবই সুন্দর খেতে হয়, আর যেহেতু পোড়া মশলা তার গন্ধটাও কিন্তু খুবই ভালো হয়। দেখো কি সুন্দর তেল ছেড়েছে। আমি নামানোর আগে একটু গোটা গরম মশলা থেতো করে দিয়ে দিয়েছি, গুঁড়ো গরম মশলা আমি দিইনি। দেখো কত সুন্দর রান্নাটা হয়েছে, আর খেতেও খুব ভালো হয়েছিল, তেলও কত সুন্দর ছেড়েছে। তো আমার এটা যদি তোমাদের ভালো লেগে থাকে রেসিপিটা, please like, comment and share করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Tata, bye bye, love you.